মোবাইল আসিলো কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিলো কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, mobile ছাড়া দিন চলে না। মোবাইল আসিলো কি দোলা লাগিল, পড়াশোনায় মন। রাত 12টার পরে নার্গিস যখন ফোন করে, দু চোখেতে ঘুম। আপনারও? চাচাও কয় আসে না। রাত 12টার পরে গার্লফ্রেন্ড যখন ফোন করে, দু চোখেতে ঘুম। রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিলো কি দোলা লাগিল, পড়াশোনায় মন। এই পর্যন্ত থাক। হ্যাঁ? মোবাইলের ঠেলা, প্রেম পিরিতির জ্বালা, এখন আর পার্কে যাওয়া লাগে না।